তুই আফসোস করবি রে ভাই, আফসোস করবি, সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পার্শ্বে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রাসূল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। এই চমৎকার চমৎকার আমার সংগ্রহের গজলগুলো কিন্তু খুতবাতে আছে। কোন কোন গজলটার দামে তো আছে কয়েক কোটি টাকা, তোরা তো খেয়াল করছ। আমার রাসূল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় সরাইয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় সরাইয়া রাখিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রাসূল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। প্রস্তুতি গ্রহণ করতে হবে। দেখতে দেখতে আপনি বুড়ো হয়ে গেলেন, মনে হয় যেন ওই দিন প্রাইমারি স্কুলে পড়ছেন, কিন্তু হায়াত দেখছেন, আয়নার সামনে দাঁড়াইলে আমার শরম লাগে, কি রে আমার তরুণ রইলে মোরে দাঁড়িয়ে পাকি গেছে, আমার মাইয়াও বিয়ে দের হয়ে গেছে, কি তেরে ঘটনা। হায়াত এমন একটা মজার জিনিস, এটা দ্রুত চলে যাচ্ছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষেরা রে, ইরতাহালাতি দুনিয়া মতে বেড়াতন, তোমরা ভ্রমণ করতেছো দুনিয়াতে, চলছ এই কোনো গাড়িতে, দুনিয়ার এমন একটা গাড়ি, এটা শুধু পেছনে যাইতেছে, পেছনে যাইতেছে। ওয়ার তাহালাতিল আখিরাতু মুকবিলাতুন, গাড়ি চলতে চলতে লক্ষ্মীপুর দালাল বাজার আসবে। তদ্রূপ যে গাড়িতে আছে মৃত্যু গাড়িতে, এটা আগাইতেছে আখিরাতের দিকে। কোথায়? যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন থেকে পৃথিবী আপনার থেকে পেছনে যাচ্ছে। সামনে স্টেশনে গাড়িটা ব্রেক দিবে, সেটার নাম আখেরাত। আখেরাত মান মাতাত ফাকাত কামাতিল কিয়ামা, যে ব্যক্তি মরল তার জন্য কিয়ামত নাজিল হয়ে গেল। আল্লাহু আকবার। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন, তোমরা কেউ আখিরাতের ফলামাইয়া, কেউ দুনিয়ার ফলামাইয়া। ফায়াকুনু মিন আবনাইল আখিরা, কেউ আখিরাতের ফলামাইয়া। ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, তোমরা দুনিয়ার ফলামাইয়া হইও না। দুনিয়া ব্যবসা বাণিজ্য রাজনীতি চাকরি বাকরি সবকিছু করো, তবে দুনিয়া যাতে তোমার ইউজ করতে না পারে, নেটের তুমি ইউজ করো, নেটে যা চাইও তোমার যাতে ইউজ না করে। তুমি দুনিয়াতে এমন ভাবে চলো দুনিয়া যাতে তোমাকে ইউজ করতে না পারে। ফাইনাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন, এই দুনিয়া হচ্ছে আমলের জায়গা, সেখানে এখানে কোনো হিসাব নাই। ওয়া গাদা হিসাবুন ওয়ালা আমালুন, আর আখিরাতে আমল করার সুযোগ নাই, সেখানে হিসাব আর হিসাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো মৃত্যু চিন্তা কি আমাদের আছে? মৃত্যু চিন্তা তো আমাদের নাই। আখেরাতে এই কিয়ামতের আগে আগে মানুষ আত্মবলা হয়ে যাবে, কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় যাব, পশু পাখির মতো আমরা হয়ে গেছি। আমার যে কচি কাঁচা কিন্ডার গার্ডেন নুরানি শাখা উদ্বোধক, আপনারা প্রিয় সন্তান সন্ততিকে দিবেন, মাদ্রাসাতে দিলে ঠকবেন না। আজকেও আমি বলছি আমার ভাইরারে, আমার ছেলে যদি একটা মসজিদের মুসল্লি হয়, ইমাম যদি আল্লাহ করে আলহামদুলিল্লাহ, বড় কিছু হচ্ছে সে আল্লাহকে চিনা। আমরা কলেজ ইউনিভার্সিটিতে দিচ্ছি, দিবেন, অসুবিধা নেই, দিনই শিক্ষার লাইনে দিবেন। আল্লাহ আমার এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করো, শিক্ষকদেরকে তুমি কবুল করো, এই প্রতিষ্ঠান থেকে যাতে খানায় কাবার ইমাম হয়, সব রকমের শিক্ষা আছে। এই যে করিম ভাইয়ের বাতিজা কি মাওলানা মারা গেছে করুণা কি এ সালে আহমদ, ওনার ছেলে আমার কাছে দোয়া আছে, হুজুর আব্বুর জন্য একটু দোয়া করিয়ে। আমি এই ব্যস্ততার ভিতরে একবার সূরা ফাতিহা পড়ছি, তিনবার সূরা এক ক্লাস পড়ে তার আব্বাল্লাহ মনে মনে দোয়া করছি, এখানে বসা অবস্থায় এ কানে কানে কইছে যে কি সেন্সিটিভ ম্যান আমি, দেখো। তো আমি দোয়াটা করলাম আর মনে মনে চিন্তা করলাম নেককার ফোলা রাখি যাও না, আব্বাল্লাহ দোয়া চাইছি, সাথে সাথে সোয়াবটা তার আব্বার কবরে গেছে, গেছে নি? তা আপনি যিনি রায় জানেন হলাম ডাকাত রায় জানেন, সন্ত্রাস রাখি জানেন, নিজেও খাইছেন হারাম, রাখি যেতেছেন হারাম জাদা। এই যে বিশ্ববিদ্যালয় একটা দিতাম চাই কই কিনলে, আর ওলামাইয়ারা যদি নষ্ট হয়ে যায়, ওই আর বিশ্ববিদ্যালয় এক ডিসিমেল কত কোটি টাকা হলাম মাইয়ারে দিয়ে গেলাম, আর ওই এক ডিসিমেল 20-30 হাজার টাকা দিয়ে কিনে দিছি, ইয়ান্তু বিশ্ববিখ্যাত রাজা বাদশাহ হইতে আছে, বিজ্ঞানী হইতেছে, খানায় কাবার ইমামর, আর বছরে একবার ঘুরিয়ে যেতে পারবেন গাড়ি লই বাবির লই, হ্যাঁ আমার ইউনিভার্সিটি, ঠিক আছে নি? আমরা একসাথে গ্রাহকেরা আমরা হিয়ানো ঈদের নামাজ পড়বো, জুমা পড়বো, বিদেশি সিস্টেম মসজিদ করবো, লিল্লাহে তাকবীর কর। এগুলারে কয় সদকায়ে জারিয়া। এই নেককার সন্তান তুই গেছে, তাইলে আমার কচিকাঁচা বিদ্যা নিকেতন নেককার সন্তান প্রোডাকশন ইন্ডাস্ট্রি লিমিটেড, এটার পরিচালক তানভীর রাহিমাহুল্লাহ তাআলা। তানভীর কি আসো ত্রি কনমুই লাভবাই কসা কোন এতে গেছে গো দাই। তাইলে আমার এখানে প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী দিবেন তো, সকল মাদ্রাসা দিবেন, আলিয়া মাদ্রাসা, সরকারি মাদ্রাসা, কাউমি মাদ্রাসা, মাদ্রাসাগুলা ফুলে ফুলে সুশোভিত হোক। আর হুজুরেরা চাই ওলান মারিও না, এটা তো কই তোমরা আরো দুশ্মন মনে করো, আমি তো তোমাদের কত বড় বন্ধু টের পাইবা। বাচ্চাদেরকে স্নেহ করে পড়াইবা, ভালোবাসবা, আদর করিবা, পড়ি আমরা আমিন। তাহলে মৃত্যুর জন্য আপনি যখন মারা যাবেন আপনার অ্যাকাউন্ট নম্বর ক্লোজ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লোজের ভিতরেও একটা ওপেন রাখে দিছে, ইজা মাতাল ইনসানু ইনকাতাআনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। যখন মানুষ মারা যায় তার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, তবে তিনটা ডিপিএস চালু থাকে। কয়টা? কয়টা? ওয়ালা ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, তার সদকায়ে জারিয়া। এই যে আফসারি সাহেব কিতাব লিখে গেল, কোম্পানি উড়ে যাইব একদিন, অসুবিধা নাই, কিন্তু এই কিতাব থেকে যারা পড়ে গবেষণা করে লিখলো, কিয়ামত পর্যন্ত এলমে দ্বীনের চর্চা থাকবো। চলে জলে করে বিল ওঠে মিটারও পড়বো ব্যাকে, আমল করবো ব্যাকে, সোয়াব যাইব মিজান ভাই আর আফসারি সাহেবের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে হেরে। কথা ঠিক কিনা? এটা দেখো সদকায়ে জারিয়া, ভালো ভালো কাজ আপনি দান করবেন। আও ইলমিন ইউনতাফাউ অথবা এমন এলেম রাখি যাবেন দুনিয়াতে, বই রাখি যাইবেন, এ কিতাব রাখি যাবেন, নাস্তিকতার শিক্ষা যদি রাখি যান গুণ হইব। আপনি যদি এমন একটা শিক্ষানীতি প্রেজেন্ট করতে পারেন, একটা শিক্ষা কমিটি দিতে পারেন, যারা কমিটিতে থাকি আল্লাহ এবং রাসূলের শিক্ষা প্রণয়ন করিব, আপনি কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া সওয়াব পাইবেন। 3 নম্বর হইল আও আলাদিন সালেহিন ইয়াদউ লাহু, অথবা এমন নেককার সন্তান রাখি গেলেন যে সন্তান আপনার জন্য দোয়া করে। আপনি যদি শিক্ষক হন, সেগুলো আপনার রুহানি সন্তান আপনার জন্য দোয়া করবে। এই জন্য আমি শিক্ষকতা পেশাটা বাছি নিছি, কথা ঠিক কিনা? বড় আশা ছিল ম্যাজিস্ট্রেট হওয়ার, 25তম বিসিএস রে জনে শুনছি টাই মারণ লাগবো, আমি কইছি টাইর কিনার দিন দরকার নাই, আমি রসুলের বিরোধিতার দিকে নাই, টাইও হইতাম না, আর ম্যাজিস্ট্রেট গিরির দরকার নাই। আল্লাহ জাল্লাহ শাহানু কয় I love you, তোরে আমি আলেম বানাইম বেটা, এদিকে চলি আয়। আল্লাহু আকবার। এখন আমার ওয়াজে কিয়ামত পর্যন্ত আপনারা শুনবেন, শুনি আপনি মরে গেলেন, আপনার ছেলে মেয়ের হেদায়েত হইল এই ওয়াজের কারণে আমি সওয়াব পেয়ে যাব। আর আমার আব্বা আম্মা সওয়াব পাইব, আমার দাদা তো আমার দেয় ন, আমিও দাদারে দেই ন। এখন খোদার কাটা সওয়াব পাইতে আছে, আমার দাদা খোদার কাটার জন্য তার নামের উপরে দিয়ে দিছি আনা আলিম প্রকাশনী। দাদার নাম হাজি আলিমউদ্দিন, আব্বার নাম আনামিয়া। বাপুতেরে ঢুকাই দিছি আমি রফিকুল্লাহ সিটিং এ আনা আলিম প্রকাশনী। এখন 54টা কিতাবে যত কোটি কোটি পৃষ্ঠা লেখা হয়েছে রে, সব তাদের অ্যাকাউন্টে চলিয়া যাইব। আল্লাহু আকবার। আলেমের ঘরে আপনারা বলতেছেন অহংকার না, আপনার ক্ষতি হইব আমলের। আন্তাহবাতা আমালুকুম, পোস্টারে ওনাদের নাম সম্মানিত জ্ঞানী গুণী নেতাদের নাম দিবেন, পেছনে পেছনে নাম দিবেন। কোরআনের স্বার্থে আলেমদেরকে উপরে দিবেন। বলে হুজুর আপনার আলেম ওই কত হ্যান্ডম দেন না, নাউজুবিল্লাহ, আল্লাহ আমার কলবের খবর জানতেছে। আপনি পোস্টারটার একটা আদব আছে, পোস্টারটা ওইভাবে করবেন। অতিথি এলাকার নেতৃবৃন্দ রাখবেন সুন্দর, তারা আমাদের প্রিয় ভাই, তারা স্পন্সর করিয়ে নিয়ে কোরআনের ডিউটি যাবো, এটা তো জায়েজ হয় না, কথা ঠিক কিনা? আবারও আমি ঘোষণা দিতেছি, যারা ডেট নিছেন আলেমের নামের উপরে পাবলিক দিবেন, আপনার প্রোগ্রাম বাতিল, আপনার টাকা ফেরত আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দিব। আপনার টেয়ারও দরকার নাই, এসব জায়গা তো ওয়াজেরও দরকার নাই, কিছুদিন জিরে। আমিন কয় না আরো জোরে। তো মৃত্যু চিন্তাটা করবেন নি। সন্তান নেককার সন্তান অজ্ঞা হল আর অজ্ঞা নাতিরে মাদ্রাসা তড়ান না, বেগুনের তো হে লাইনে দিছে। এই শেষ যে ছোট ঘরের নাতি নৌকা আছে শারমিন, ইতির অন্তত আলেম সাহেব ইয়া দেন না। আতুড়ান সোজা রাইফেলের মতো উড়ান, উড়া বুড়িগা বুড়িগা ও বুড়িগা আতুড়া না।
এ সোজা বুড়িয়ারা হাত চালাতে হাত গিরে এ সোজা, এ সোজা কর, আরো সোজা কর, ক্যামেরা হিরে রে, ক্যামেরা হিরে লো। ইনশাআল্লাহ আমার নাতিন শারমিনের আলেমের লগে বিয়া কিতা করবি? কিতা এটা কিতা কিতা কইছ? এখন বুড়িগানা নিয়ত করছে মিজান ভাই শারমিনের বিয়ে দিব। শারমিন কি বই বনি যে যে শারমিন গুলো বানাইতে আস বিয়ের দিন দুগা গরু দুয়াবো করি খাবাই দুলাল ভাই সর্দার গ্রামের, এত তো মেম্বার সর্দার দুই রকমের স্কোয়ার আবার বানাইম ইনশাল্লাহ। তো বাহুরি ঠিক হয়ে যেত কেন? সিটিং ঠিক হয়ে যাননি না না সিল মারি দিছে, আবার বানাইবি তারে তারে দেখতে ভালো দেওয়া যায়। আল্লাহ তারে একামতে দিন আল্লাহ কবুল করক। আরো জোরে কর, রিপোর্ট রাখতে কইস বানাই দে তারে হিডা মেম্বার উনিয়ে থাক। নবীজি কাবা শরীফের চাবি তাগর লয় ন, যে বংশে আছিল এগুন কলমা হরিয়ে লাইছে চাবি লইও না, কেয়ামতের পর্যন্ত তোমার কাছে চাবি। সুবহানাল্লাহ কো। দুলাল ভাই তো আড়া মেম্বার গিরি লই লাভ কিতা? দুলাল ভাই কোরআনের কাজ করক গই, মেম্বার দুলাল ভাই থাক। যেগুলো হলাই গেছে এগুন বিবৃতি দেখ না, আড়া কোরআনের কাজ করি, আড়া বেগুন মিলে এগুনের দল হামাই যাই গা, ঠিক না? আঙ্গ কোনো স্বার্থ নাই, আঙ্গ কাজ হইলো কোরআন। বর্তমান যে জামাতের আমির, বাংলাদেশের আমির শফিকুর রহমান সাহেব, উনি জাসদের নেতা ছিল, কোবা বাহিনী, সেখান থেকে কোরআনের রঙে এমন রঙিন হয়েছে, লক্ষ লক্ষ আলেমের চেয়ে সেরা মানুষ। তার বক্তৃতা আমি কান্দি, কত সুন্দর বক্তৃতা বেটা, আল্লাহু আকবার। আর বক্তৃতা আমি কোনোদিন কাইলাম না, কান্দাইতে এলাম না। জুমে ওনার একটা অনুষ্ঠান ফিলিংস নিলাম জেলে যাওয়ার আগে 3 বছর আগে, আল্লাহু আকবার, মনের মতো প্রাণ খুলে কাঁদছি। কোরআন এমন এক মেডিসিন, এটার মধ্যে যে কোনো লোক আইব আরশো আজিমের নূরে নূরান্বিত হয়ে যায়। কথা ঠিক কিনা? ম্যাডাম একটা বিবৃতি দেখ না, আমি যা বাসমু কোরআনের কাজ করবো, আমি তোমার লগে আছি। আমরা বিমানবন্দর থেকে তাকে welcome জানাই আনি, ঠিক কিনা? আমাদের দুশ্মনী হচ্ছে কোরআনের জন্য, আমাদের মহব্বত হচ্ছে কোরআনের জন্য। এই কোরআনের জন্য এক জাররা ছাড় নাই। কোরআনের জন্য আমরা এই জীবন ওয়াকফ করে দিয়েছি। ফাঁসির রশির দিকে তাকানোর টাইম নাই। আমাদের নজর হচ্ছে জান্নাতের দিকে, নজর হচ্ছে আল্লাহ আল্লাহ শাহানুর দিকে। আমাদের এখানে নূরের চশমা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই চোখের পুতুলিতে আঁকা। লিল্লাহি তাকবীর। প্রিয় বন্ধুরা, এই শারমিনের তো বিয়া দুগা গরু খাওয়াইছে আঙ্গুর দুলাল মেম্বার সাহেব এবং হাজী হেদায়েতুল্লাহ নাতিন, হাজী হেদায়েতুল্লাহর হুতের বোঝাই জিরে কজি কবুল কসা মাইয়া বান্ধবীর ঘরে লই বইছি, চিপস খায় বিয়ের দিন কত সে আনা রায়পুর রুস্তম আলী কলেজের রীতি শারমিন না, ঠিক রে? কজি কবুল কসা মানুষ 5000 মানুষ খাবাইছি, অন কাবিন কাজী সাহেব আইছে, কাবিন এটা তো রেস্টরি করতে হবে, তুমি কবুল কো। বেড়ি মাইয়ার সিনা দিয়ে এনে ঠেলে জি কবুল কো, কবুল কো। আল্লাহ আগল তুই কবুল কো। ওমা জি এই বেদ দিব্য কথা আমি বুঝি তোর জামাইরে কবুল করতাম। ও হাতে যে দাঁড়িয়ে রেখছি বোঝা। আর আব্বা তো লম্বা দাঁড়ি, তুই কবুল কর। এরকম সিটিং শারমিন আমাদের বামনি রায়পুর লক্ষ্মীপুর নাই রে। নবীজি কইছে নেককার সন্তান সন্ততি যদি রাখি যাইতেন পারেন আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে না। পরের বোঝা বহিয়া বহিয়া নৌকার গলই গেল খোয়া রে। সব পরের জন্য করছেন, 2 নম্বরে 3 নম্বরে যাই করছেন, হলা মাইয়াল্লাহ করছেন। মাইয়ারে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে পড়াইছেন, ফ্রি সেক্সে মাইয়া শেষ, ওর মাইয়া বিয়ে বইয়ে না। এই বদনসিবে খবিস মাইয়ার কারণে আমরা জাহান্নামে যাইবেন। সব কিছু ফ্যামিলির করছেন, কবরের লাই কিচ্ছু করতে পারেন না। যদি কচি কাঁচা বিদ্যানিকেতন রায়পুর আলিয়ার মতো এই মাদ্রাসা পড়াইয়া অজ্ঞা ফলারে নোমান ভাইয়ের মতো হেড মুহাদ্দিস বানাই যেতে পারতেন, সৈয়দ আনোয়ার হোসেন তাহের আল জাবেরি আল মাদানির মতো বানাইতে পারতেন, আপনার জীবন ধন্য হইত হয়। সব করছেন পরের লাই, নিজের লাই কিচ্ছু করেন না। আপনি বলে শেয়ানা কমিটির মহাসচিব, আমি মনে করি আপনি বেকুব কমিটির স্ট্যান্ডিং মহাসচিব। এরকম সিটিং মহাসচিব বুড়িগা বর্তমানে আমার মাহফিলে আগ করে থাকেন না, নাই রে নাই রে। এরকম শারমিনের দাদা বর্তমানে মাহফিলে দাঁড়িয়ে টিলে বই থাকেন না, নাই রে। পরের ভোজা বহিয়া বহিয়া নৌকার গলই গেল খোয়া রে। ওই আমার নিজের বোঝা কে বহিবে রে, আমার নিজের বোঝা কে বহিবে, থাকবো কোথায় যায় আরে আমি ভাঙা তরি ভাইয়া। আর কতকাল ভাসব আমি তোমার পানে চাহিয়া, জন্ম গেল ঘাটে ঘাটে, আমার জন্ম গেল ঘাটে ঘাটে, মদিনার পানে চায়া রে আমি ভাঙা তরি ভাইয়া। আল্লাহু আকবার। পরকাল মুখী হন, সদগায়ে জারিয়ার কাজ করেন, এমন সন্তান রাইয়েন না যেটির কারণে আপনারা জাহান্নামে আরো বালা করে ঢুকাইব, হিটবো। খুনি হোলা মাইয়া রাইয়েন না, ডাকাত খোলা মাইয়া রাইয়েন না, যেটি 62 বিলিয়ন চুরি করে লই যাইব কই। 100 বছরের বাজেট বাংলাদেশের।
20 কোটি মানুষের রিজিক লেগেছে গা, কত বছর আর ঠিক হইব? নেককার সন্তান রাখেন, যে সন্তানের বরকতে আপনার কবরে সওয়াব যাইব। একটা ভালো কাজ সদকায় জারিয়ে রাখেন। আপনার রায় গেছেন স্টেডিয়াম, ফেরেশতারা দেয়া এত নামে না স্টেডিয়াম এটা আছে, তো চাষে এনে হলাম এতে গ্যালারিতে টিকিট কিনে টানাটানি করে, নাহিদা thank you দূর ভাইয়া চিপস খাই আগে, হট ডগ হলাম ইয়া স্টেডিয়ামে, মিরপুর স্টেডিয়ামে গাল টানাটানি করে, কবরের হাতে আল্লাহ দেয়া কামড়ে চা আছে সেনসি, ও এটা আর নামে না ওমা স্টেডিয়াম, কানে গালে গেছে ডাকাইতে হলাম মা মারে রে ওমাক স্মৃতি টুর্নামেন্টে, ওমাক স্মৃতি টুর্নামেন্টে। নবীজি গেছে সদকায় জারিয়ার কাজ করো, আব্বা আম্মার নামে একটা ইসালে সওয়াবের মাহফিল করো, আব্বা আম্মার নামে একটা মাদ্রাসা দাও, আব্বার নামে একটা কাউমি মাদ্রাসা দাও, আব্বা আম্মার নামে একটা রোড দাও। জনগণের টিয়া নাম থইছে আব্বার, জনগণের টিয়া 117 কোটি টাকা দিয়ে মূর্তি বানায় ভাস্কর্য তুই রেখেছি, 117 কোটি দিয়ে যদি কটা যুবকের চাকরি দেওয়া যাইতো, কানে গালে খিচবো তো, কথা ঠিক কিনা? কানে গালে খিচবো বেড়া। সদকায় জারিয়া আর ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, এমন ওলা মাইয়া বানাই গেছে, আপনার মাইয়া কিতা উপজেলার নির্বাহী অফিসার, শাড়ি আপনাদের, হ্যাঁ thank you, সালাম আলাইকুম, হ্যাঁ আমি এসেছি আপনাদের এখানে, কোনো অসুবিধা নেই তো, ঠিক না? ফেরেশতারা কইব কিতা, আঙ্কেল সালাম আলাইকুম, সানসে ভিডিওটা কার? আর মাইয়া না, আর মাইয়া লামিয়া, লামিয়া না, ও লামুকে চিনি ছাড়া দেলাড়া, কে হুনে কার কথা? মা বাবা কত খুশি, আমার মাইয়া না জাতীয় দলে সাঙ্কাস পাইছে, সাপ গেমছে, টিকেছে, 1 কোটি টাকা নিয়ে কালিকা পাইয়া গেছে। কি করছেন? জব করে দিছেন তো আল্লাহ কোরআনটারে। আলমারাতু আওরাতুন, আলমারাতু আওরাতুন, আল্লাহ রসুলের হাদিসটা জব করে দিছেন। ও কারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহর কোরআনটারে জব করে দিছেন। এ আল্লাহ তুমি কো কারনা ফি বুয়ুতিকুন্না, আই কই ইয়াল আবনা ফি ইলাল মালাবিকুন্না ইলাল বুটান। আল্লাহ মাইয়া কিলে ঘরে থাকবো? এ আল্লাহ কি হয়েছে তোমার? আমার মাইয়া বুটান ফেললো, তুই জব করে দিছ আল্লাহর কোরআনে রে, কি করে দিছ? তুই জব করে দিছ আল্লাহর কোরআনে রে। আমরা এগুলো বললে ক হুজুর নারী নীতির বিরুদ্ধে, দেখছেন না কথা? আল্লাহ কয় কি তুই করসের কি? ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তুই রায় গেছো থোলা মাইয়া ডাকাত করতে তুই রায় গেছো, হাসা লাড়ি লাড়ি খেলবো ডিমারিয়ার মতো, এমনি হিসে দি রোনালদিনহো, হ্যাঁ গোল। নবীজি বলছে মোহরিম ছাড়া সে সফরে যাইত না। তোর মাইয়া কার লগে খেলাতে না যা, কোথার অমক আল্লামার সাথে যাচ্ছে আমার মেয়েরা যাচ্ছে আর কি। তুই কটা ফরজের জব করে দিছ? আহারে মুসলমান, আহারে মুসলমান, আল্লাহ ডক্টর ইউনুস সাহেবের হায়াতে বরকত দাও। আজকে তত্ত্বাবধায়কের আমলে কথাগুলো বলতে পারতেছি, এরপরে আর বলা যাইতো না, দিব মামলা হান্দা করাই করে। কথা ঠিক না? কবে হাতে আঙ্গুর নারী উন্নয়নের বিরুদ্ধে কথা কয়, নারী নীতির বিরুদ্ধে কথা কয়। আয় কি নারীর বিরুদ্ধে কথা কইয়ের না আল্লাহর পক্ষে কথা বইয়েলি? কারনাফি বুয়তি কন্যা, কারণ অর্থ হলো সিং, সিং ওকে লগে ওকে লাগি থাক, কাছাকাছি থাক, কোয়ালের লগে লাগি থাক। কারনা শব্দটা কেন ব্যবহার করছে? মহিলারা ঘরের লগে লাগি থাকবো। সে গড় নামক স্টেটের রানী, the princess, আর মাঠে ঘাটের প্রিন্স হচ্ছে রুশ। এই নিজাম কার? কার? আল্লাহর এই নিজাম। আল্লাহর এই নিজামে যারা হাত দিব তাকে ফিডের চামড়া থাকতো না। আল্লাহ হয় বিশ্বযুদ্ধ দি, মহামারী দি, জেনাবে বিচার দি, মাদক দি, কোবাকবি দি, আর ওই এন্দি কন দিঘি একটা আছে না, ও দালাল বাজার ইয়েন্দি কন দি, হ্যাঁ ওই বড্ডা দিঘি একটা বেঁধে কিতে কিতে চলে দে, হ্যাঁ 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 কতর হলাম এরা হিয়ানো দিঘির হিয়ানো নিজে না করাইও। আর যারও পত্রিকা শরীফে দেখলাম ও সাতক্ষীরা বেলে কিতা আরো একটা এ শুরু হয়ে গেছে, যেন 50 টাকা দিয়ে বানা হয়। এটা গজব তো, ফর্দা তরফ করলে গজবে গ্রেপ্তার হয়ে যাবে, কবর চিন্তা আর আসবে না। আল্লাহ আমার জাতকে বোঝার তৌফিক দাও, আম্মাজিদেরকে 100% ফর্দা করা তৌফিক দাও। আল্লাহ তাদেরকে আর ফুটবল খেলা নিয়ে আর ইনসাল করিও না, তাদের রেহেমে নবী রাসূল দিয়েছো, আউলিয়া কেরাম রাষ্ট্রপতি দিয়েছো। আল্লাহ আম্মাজিদেরকে খোলামেলা আর নিও না, তাদেরকে সম্মানজনক জায়গায় রাখো। কয়টা টাকার বিনিময়ে সানসিল্কের অ্যাড পর্যন্ত দেয়, ভ্যাসলিনের অ্যাড দিয়ে দিব শীতকালে, কি রে কাটতে রয়েছে, ইজ্ঞের দি লেখা অদেখা তোমায় দেখিয়ে দাও। এতে কাজ করে রয়েছে বিশাল সদ্য কারাম ইউটার্নের লগে কিতা ডলি রিসোর্টের লগে বড় অ্যাড আইডার রাজ্যে হেডলাইট মারি যাতে আই চিন্তা করি কি রে এত বড় 10 কানি লই অ্যাড একটা এ বেড়া বেডিও কে এনে কাটতে রয়েছে এখানে দিদি এ লেখা আছে অদেখা তোমায় দেখিয়ে দাও। কি রে এটা কি রেড বেড়াই বুঝতে পারলাম না। নিচে দিয়ে ছোট্ট করে লেখা, আয় তো সো কম ঠারি লেখা আছে বেসলিন।
চুল কত লম্বা করি জুমের রিয়েন দি লোয়ার হাইবের মধ্যে বেডি একটারে বাঁধি রাখছে, বেডি একটারে লটকা রাখছে, খুব সুন্দর লাগে, খারাপ না ডগ, বিয়ে করতে মনে চায়, নূর আছে তো, কথা বুঝছ না? ও মাই বেডি চুল এটা দি বেড একটারে বাঁধি চেঁচা, কি রে এটা রহস্য কিতা লেখা আছে, এ বাঁধন যাবে না ছিঁড়ে, মানে বুঝাইতে চায় কি নিচে তাও লেখা ছোট্ট করে সানসিল্ক, মানে টার্গেট হলো আমাদের হেদ্দা কোম্পানির সানসিল্ক দিতে ম্যাডাম নাহিদা শারমিন, তুমি যদি চুল ওয়াশ করো না প্রতিদিন, তোমার চুলের গোড়া এমন মোড়া হইব, শক্ত হইব, নারকেল গাছের লাইনে শিকড়ের মতো খালি হরমোন ইয়াতে জমাইব, আর চুল এমন শক্ত হইব তুমি বিমান বান্ধি রাখতে পারবা, তারপরে বিমান চলাইব চুল চলাইতো না। আরো ফজিলত, তুমি তোমার প্রিয় তোমার মন প্রাণ দেহ এমন ভাবে বান্ধি রাখতে পারবা, 10টা বেড়া বান্ধি রাখতে পারবা, বেড়া চলাইব চুল চলাইতো না। ইতি সানসিল্ক, এই জন্য লেখা এ বাঁধন যাবে না ছিঁড়ে, হেতে এনে বান্ধি টানের লাগছে ছবিতে কি রাচ্চা তো হেডলাইট মারলে দেয়া যায় জল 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 জল, এ বাঁধন। প্রিয় আম্মা, কয়টা টাকার জন্য এডটা দিলেন? কলিজার টুকরা আমার আম্মা, আমার প্রিয় বোন, আপনার যে ছবি আল্লাহ দিছে নূরের ছবি, বিয়ে বসলে তো একটা কোটিপতির সাথে বসতে পারবেন আলহামদুলিল্লাহ। এই ছবি তো আল্লাহ সবাইকে দেয় না। অনেক নায়িকারা আপনারা 2-3 মাস অন্তর অন্তর বিয়ে বসেন, একটা পুরুষকে কেন কাঁদান, বিয়ে বসেন সংসার করেন আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা এইভাবে তো মডেলিং করেন, এটা তো মডেলিং, এটা জাহান্নামের টুকরা করতেছেন আপনারা, এটা আপনাদের সম্মান বাড়াচ্ছে না, নারী জাতির কলঙ্ক হচ্ছে। এগুলোর দ্বারা সমাজে ইভটিজিং দর্শন বেড়ে যাচ্ছে, মানুষের কলব থেকে কবরের চিন্তা দূর হয়ে যাচ্ছে, কবরের চিন্তা আসতেছে না। আল্লাহ আমার জাতকে, আমার প্রিয় আম্মাজিদেরকে, আমার বোনদেরকে, আমার বান্ধবীদেরকে, আমার প্রিয় মানুষগুলোকে একথা বোঝার তৌফিক দাও, পড়ে আমিন। আল্লাহ সাক্কাতুল মউতের সময় তুমি আমাদেরকে ঈমান দিও। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কতগুলো নেককার বান্দা নিয়ে হাত উঠালাম, যা কিছু করলাম তুমি মেহেরবানি করে কবুল।